Hey guys, welcome back to my channel Barnali vlog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজ ছিল আষাঢ় মাসে মঙ্গলবার, তো আমি সবাই প্রত্যেকের ঘরে ঘরেই বিপদনাশিনী মার পুজো দেয়, তা আমিও দিলাম। তো কি কি করছি না করছি সবটাই তোমরা দেখো। আশা করি সবাই জানো মা বিপত্তারিণীর কি করে পূজা করতে হয়। আমিও কি কি করলাম সেটা শেয়ার করলাম। এই যে মার ঘট বসিয়ে নিলাম, মাকে পুরোপুরিভাবে সাজিয়ে ফুল টুল দিয়ে, তারপর প্রসাদ রেডি করলাম, মোম ধূপকাঠি দিলাম। ঘরের, এটা আমার ঘরের আসন। সবাইকে সুন্দর করে ফুল টুল ফুল বেলপাতা দিয়ে পুজোটা শুরু করে নিলাম। এখন পুজো কম মানে রেডি করে নিলাম। তারপর পাঁচালি পরব। পাঁচালি পড়ার পর তো চলো, পাঁচালি পড়ার পর আমি যে কলা পাতা নিয়ে নদীতে ভাসাতে হয়, নদী বা পুকুর যেখানেই পারো ভাসাতে যাচ্ছি। মাকে প্রণাম করে নিলাম, হেঁটে হেঁটে যাচ্ছি, সাথে আমার বর আছে, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা দূরে, অনেকটা দূরে হেঁটে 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 যাচ্ছি। একদিন মায়ের জন্য একটু কষ্ট করলে কিচ্ছু হয় না, খুব ভালো লাগছিল, ভীষণ রোদ উঠেছে। তো চলো আমি নদীর ঘাটে এসে গেছি, সেখান থেকে নামছি। অনেকে এসছিল। এই যে কলা পাতা নিয়ে তেল সিঁদুর দিয়ে ভাসিয়ে যাচ্ছে। খুব খুশি লাগছিল, মনটা এত আনন্দ লাগছিল বলার বাইরে। কলা পাতাটা ভাসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দেব, তেল সিঁদুর দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিলাম, সিঁদুর দিয়ে দিলাম। ভীষণ ভালো লেগেছে যখন এই জিনিসটা দেখলাম না, খুব ভালো লেগেছে। আশা করি তোমাদের কাছেও ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা, ভালো থাকবে।